আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশ শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাকুক, কারণ সৎসঙ্গ মানুষকে আলোর পথে নিয়ে যায়, সৎসঙ্গ মানুষকে সত্যের পথে নিয়ে যায়। সৎসঙ্গ বলবে না আমাকে টাকা দাও, সৎসঙ্গ বলবে না আমাকে পয়সা দাও, সৎসঙ্গ বলবে না কবচ বেচতে এসছি কবচ নাও। সৎসঙ্গ একটাই কথা বলবে, একবার আসতে হবে, একবার আসতে হবে, ফেসবুকটা ডিস্টার্ব দিচ্ছে। আসতে হবে, একবার আসতে হবে, ফেসবুকটা ডিস্টার্ব করছে, ফোন আসছে বলে বারবার এ হয়ে যাচ্ছে, রিজিউম করতে। যাই হোক, ফেসবুকটা একটু ডিস্টার্ব হচ্ছিল মাঝখানে, এখন ঠিক আছে। যারা প্রত্যেকদিন আমাদের পরিবারের সাথে যুক্ত থাকে তাদের প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। আর যারা প্রত্যেক যারা প্রত্যেকদিন আমাদের পরিবারে কমেন্ট করে, লাইক করে, লাভ পাঠায়, তাদের প্রত্যেককে আমাদের অনেক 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 আশীর্বাদ আমার। আর এটা আমার সংসার, আর আমার সংসারে আমার বাচ্চারা ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমার লক্ষ্য, এটাই আমার মিশন। আর এই মিশনটা নিয়ে এগিয়ে যেতে চাই। প্রত্যেকটা মানুষ আজকে দিকে দিকে মানুষ ভালো আছে, দিকে দিকে মানুষ সুস্থ আছে, এবং একটা টাকা একটা পয়সা মানুষকে খরচা করতে দিচ্ছে না, হচ্ছে না। এটার চেয়ে বড় প্রাপ্তি, এটার চেয়ে বড় কথা আর কিছু হয় না। আজকেই আমার জানানোর কথা ছিল যে আমরা দু হাজার চব্বিশে আমাদের পরিবার নতুন কি কি সংযোজন করছে। আজ সারাদিন খুব ব্যস্ততা, এখনো অবধি আমার বেবি অয়েল এবং কাশির যে দৈব ওষুধ আমার বাচ্চাদের এবং বডি অয়েল তৈরির জন্য আমার প্রচুর প্রচুর মানুষের, এটা ঠান্ডাকাল, প্রচুর মানুষ ভালো আছে বলে বারবার কিন্তু এটা চাইছে, তার জন্য সেই জায়গাটা আমি খুব ব্যস্ত ছিলাম। আর তার জন্য আমার সময় হয়ে ওঠেনি যে সেটার গ্রাফ অলরেডি করা, আমি সেটা মানুষের কাছে পৌঁছে দেব, মানুষের কাছে জানিয়ে দেবো। আগামী দিন সম্ভবত এটা আমি মানুষের কাছে জানিয়ে দিচ্ছি। আগামী দশই জানুয়ারি এবং এগারোই জানুয়ারি বকুল অমাবস্যা। বারোই জানুয়ারি যারা যারা সাধু সন্তান সেবার জন্য আমার আশ্রমে কম্বল পাঠাচ্ছে, তাদের বিস্তর নামের লিস্ট আমি আগামী দিন পড়ে দেবো। যারা সাধু সন্তানরা আমার হাতে ভোগ রান্না আমি নিজে পাঠাবো রান্না করে, এবং সেই ভোগ রান্নার দিকে যারা পাঠিয়েছে, আয়োজন পাঠিয়েছে যারা, তাদের তাদের নামের লিস্ট আমি আগে আগামী দিন পড়ে দেবো। বকুল অমাবস্যায় যারা অনলাইন পুজো দিচ্ছে, বকুল অমাবস্যায় যারা অফলাইন এসে পুজো দিচ্ছে, যারা মা তারা সিদ্ধেশ্বরী মা ঠাকুরানীর শৃঙ্গার থেকে লাল চুনরি থেকে সবকিছু দিয়ে গেছে, প্রত্যেকটা পুজো আমি পেয়েছি, বিস্তর লিস্ট, অনেক নাম বলা সম্ভব হয়ে উঠবে না, চেষ্টা করবো কয়েকজনের কয়েকজনের নাম বলে দেয়া, সেটা আমার মাথায় রাখবো। अगला दिन का मिराकल मैजिकल नंबर क्या है, जिस नंबर से मैजिक होता है अगला दिन का वो नंबर क्या है। अगला दिन का जो नंबर है वो बहुत इफेक्टिव नंबर है और आज जो जो नया है इस नंबर से हर तकलीफों से छुटकारा मिलेगा। अगला दिन का number one two four three five six, one two four three five six. इसको ग्रीन कलर का पेन से लिखना होगा, इसको ग्रीन कलर का पेन से लिखना होगा। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। बहुत अच्छा, बहुत अच्छा, बहुत अच्छा फल मिलेगा। इसको रिकल करने से मजा मिलेगा, इसका ताकत बढ़ जाता है रिकल करने से। দশই জানুয়ারি এগারোই জানুয়ারি মিলে যে বকুল অমাবস্যা পালন হচ্ছে, শিশু রক্ষা কবচ, যাদের বাচ্চারা প্রায় প্রায় অসুস্থ হয়ে পড়ছে, প্রায় প্রায় নজর লেগে যাচ্ছে, প্রায় প্রায় হাওয়া লেগে যাচ্ছে, অ্যাফিলাইটেড অ্যাডমিনের কাছে পাইলস, অর্শ, সুগার, বিপি, তার সঙ্গে হাড় ভাঙা, তার সঙ্গে জন্ডিস, ফ্যাটি লিভার এবং লিভার সিরোসিস, এটাগুলো স্বপ্নসিদ্ধ দৈব। ওষুধ যারা আমার নিয়মিত খায় তারাই শুধু নাম লেখাতে পারবে। যারা ওষুধ আমার তৈরি নিয়মিত খায় তারাই নাম লেখাবে। আর্জি চড়ানোর টাইম দুপুর তিনটে এবং দৈব পাওয়ার টাইম রাত্রি সাড়ে আটটার পর। শ্রীফল প্রকল্প, এটি নারকেল দিয়ে করতে হবে রাহুর তাণ্ডব থেকে রক্ষার জন্য। কলকিতে কুল রক্ষা, কলাকাঠা অমাবস্যা এগারোই জানুয়ারি, কলাপিঠে সমস্ত নেগেটিভিটি কাটানোর জন্য রুদ্রজাপ, ছমুখী রুদ্রাক্ষ, নেমফেম এবং তৎসঙ্গে বিদ্যার্থীদের বিদ্যা লাভের জন্য ভদ্রকালী অভিষেক, বকুল অমাবস্যার মতন অমাবস্যায় ভদ্রকালী অভিষেক, তৎসঙ্গে আঠাশটি আহুতি। ধুনো পড়া সমস্ত রকম বাস্তুদোষ খণ্ডনের জন্য ধুনো পড়া রয়েছে। ভূত বাধা অপসারণ, অপমৃত্যু নাশন, অঘটন বিনাশন, রক্ত মাতৃদৈব দশই জানুয়ারি দেয়া হবে। গুরুমার কাছে আর্জি করছি, আর্জি পড়ছি দুরকম। একটা আর্জি পড়ছি দরবারে এসে আর্জি করতে হবে, দরবারে এসে আর্জি করতে হবে, সেটি নারকোল দিয়ে বাঁধা। আর গুরুমার কাছে আর্জি পড়ছি সেটিও নারকোল দিয়ে বাঁধতে হবে, সেটিও নারকোল নিয়ে বাঁধতে হবে না, সেটা প্রথমে নিজের কাছে হাতে রাখতে হবে। এগুলো অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে আমরা বলে দেবো, অ্যাডমিনদের কাছে বলে দেবো এবং তার তার পরছি লিখবো যাদের খুব সমস্যার মধ্যে রয়েছে।
প্রিয় কজন রয়েছে প্রকল্প, সেটা এগারোই জানুয়ারি। গৃহক্লেশ হরণ, সেটা এগারোই জানুয়ারি। আঙুটে বকুলে আঙুটে আপদ মুক্তি, সমস্ত রকম আপদ বিপদ থেকে মুক্তির জন্য আঙুট পাতায় মা ভদ্রকালীর বিশেষ ভোগ, আঙুট পাতায় মা ভদ্রকালীর বিশেষ ভোগ। এবং এটি দশই জানুয়ারিও নিবেদন হবে, এটি এগারোই জানুয়ারিও নিবেদন হবে। এবং আমি প্রত্যেককে বলবো যে এই এগারো এবং দশ তারিখ সর্বসাধারণ আমার সমস্ত ভক্ত শিষ্যদের জন্য, আমার প্রত্যেকটা বাচ্চাদের জন্য এখানে ভোগ বিতরণ মহোৎসব রয়েছে। প্রত্যেকটাই রাত্রি নটার পর থেকে, প্রত্যেকটাই রাত্রি নটার পর থেকে। চলে আসবো কোন কোন কর্মকাণ্ড হচ্ছে। আগামী দিন পাঁচই জানুয়ারি আমাদের আহ প্রশান্তর নেতৃত্বে কর্মকাণ্ড হচ্ছে আমাদের জলপাইগুড়ি আদি গ্রুপের কম্বলদান উৎসব। আমি বারবার বলবো দু হাজার চব্বিশ শনির বৎসর, আর এই সময় কম্বলদান শনি রাহু কেতুকে আহ ভীষণভাবে ব্যালেন্স করতে সাহায্য করবে। আমি প্রত্যেককে বলবো এই কর্মকাণ্ডে নিশ্চয়ই তাদের সঙ্গে থাকবে। এবং প্রশান্ত জানিয়েছে যারা যারা তাদের সঙ্গে রয়েছে তাদের জন্য পুজো পাঠ আশ্রমে পাঠাবে, তাদের জন্য পুজো পাঠ হবে। ছ তারিখ মনোজিৎ শিলং গ্রুপ থেকে করছে কম্বলদান এবং তার হাতকে যারা শক্ত করবে কি করবে তাদের জন্য কোনো রকম খবর অফিসকে দেয়নি। আমি বলবো ছ তারিখ প্রিয়ঙ্কর করছে শিলিগুড়ির অ্যাডমিন কম্বলদান উৎসব, কিন্তু তার হাতকে যারা শক্ত করছে তাদের জন্য কোনো কর্মকাণ্ড আশ্রমকে জানায়নি। আমি সাতই জানুয়ারি চলে আসবো সরাসরি আমাদের হাওড়া সালকিয়া শাখা সঙ্গীত পাপিয়ার নেতৃত্বে যে কর্মকাণ্ড হচ্ছে। পাপিয়া যারা তার হাতকে শক্ত করছে তাদের জন্য শনি রাহু কেতু গ্রহের হোম যজ্ঞের আয়োজন করেছে এবং প্রত্যেকটা নবগ্রহ যন্ত্র দিচ্ছে এবং তারা সিদ্ধেশ্বরী মহারানীর পাদোদক শনির বৎসরে এটা সাংঘাতিক ব্যাপার। পাপিয়ার এই কর্মকাণ্ডকে বাহবা দেবো, কারণ পাপিয়া বলো আমাদের প্রশান্ত বলো, এরা প্রত্যেকের কথা ভেবেছে যে যারা তার হাত শক্ত করছে তাদের পাশে থাকা, তাদের সঙ্গে থাকা, তাদের জন্য বিশেষ পুজো প্রার্থনা করা। ঠিক তেমনি সাতই জানুয়ারি আমাদের শিলিগুড়ি গ্রুপের পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে হচ্ছে যে কাণ্ড, পিঙ্কি চক্রবর্তী সবসময় তার সঙ্গে যারা আছে তাদের কথা ভাবে এবং তার জন্যই কিন্তু ছুটে আসছে সুদূর শিলিগুড়ি থেকে কলকাতা এবং তাদের জন্য বিশেষ পুজো প্রার্থনার ব্যবস্থা করেছে। চলে আসবো বারোই জানুয়ারি আমাদের পীযূষ বালুরঘাট থেকে রক্তদান উৎসবের মধ্য দিয়ে এমন কর্মকাণ্ড করছে। শনির বছর এই কর্মকাণ্ডকে বাহবা না দিয়ে পাচ্ছে না এবং পীযূষও জানিয়েছে যারা তার হাতকে শক্ত করবে তাদের জন্য বিশেষ পুজো প্রার্থনার ব্যবস্থা করবে। বারোই জানুয়ারি আমাদের নীলাব্জ সত্তর জন, নীলাব্জর অলরেডি পুজো যারা নীলাব্জর কম্বল দানে ছিল তাদের জন্য এগারোই জানুয়ারি হোমযজ্ঞ হচ্ছে। এগারোই জানুয়ারি নীলাব্জর নেতৃত্বে হোমযজ্ঞ, কারণ টলিগঞ্জ গ্রুপ সবসময় কাজ করে, কালীঘাট গ্রুপ সবসময় কাজ করে এবং তার হাতকে যারা শক্ত করে নীলাব্জ সবসময় মনে রাখে। আশ্রম আমাকে জানিয়েছে নীলাব্জ তাদের জন্য পুজো পাঠিয়েছে এবং তাদের জন্য পুজো হবে এগারোই জানুয়ারি, এটা নীলাব্জকে ব্যক্তিগতভাবে আশ্রম জানিয়ে দেবে। নীলাব্জ সত্তর জন অনাথ বাচ্চাকে এবং বিকলাঙ্গ বাচ্চা আমার, তাদেরকে বিরিয়ানি ভোগ, এটা বামাকালীর মহাভোগ। আমি পাপিয়ার কথাও বলবো, পাপিয়াও বামাকালীর মহাভোগ, শুধু কম্বল দান নয়, প্রশান্তরও কিন্তু শুধু কম্বল দান নয়, সেখানে দুস্থদের ভোগ বিতরণ, চা বাগানের সমস্ত অসহায় মানুষদেরকে ভোগ বিতরণ, এই কর্মকাণ্ডগুলোকে বাহবা না দিয়ে পাচ্ছি না। এবং প্রত্যেকটা কর্মকাণ্ড ভোগ বিতরণ যেখানে রয়েছে কম্বল দানের সঙ্গে সঙ্গে খুব মনোগ্রাহী সেটা। আমি চলে আসবো পনেরোই, এরপর রয়েছে পনেরোই বারোই জানুয়ারি বর্ধমান সান্ত্বনা রয়েছে। বারোই জানুয়ারি বর্ধমান গ্রুপের সান্ত্বনা ও কম্বল দান করছে এবং তার হাতকে যারা শক্ত করছে, নিশ্চয়ই সান্ত্বনা সেটা জানিয়েছে কি আশ্রমকে? না, সান্ত্বনাও কোনো রকম জানায়নি আশ্রমকে যে তার সঙ্গে যারা রয়েছে তার হাতকে শক্ত করছে তাদের জন্য কি ব্যবস্থা নেবে, সেটা কিন্তু জানায়নি। আজকে আমাদের সৎসঙ্গ হয়েছে কোথায় কোথায় আজকে কোথায় কোথায় সৎসঙ্গ হয়েছে? গতদিনকে নীলাব্জের সৎসঙ্গ হয়েছে, আজকে সৎসঙ্গ হয়েছে কোথায়?
কলিকাতা।
রেবা সিংহ। আজকে আজকে না গতদিন রেবা সিংহ রয়েছে।
হুম। কম্বল দান করলো সৎসঙ্গ।
কম্বল দানের সঙ্গে সৎসঙ্গ হয়েছে রেবা সিংহের এবং নীলাব্জর, আর দুজনকারই আমার লাল মাথায় ফেটটি বেঁধে এবং চুনরি বেঁধে করে আমার ভীষণ ভালো লাগে, আমাকে দেখিয়েছে। এবং সৎসঙ্গে আমি নিজে অবশ্যই এতে থাকি, বিরাজ করি। এবং আমি একটাই কথা বলবো, গ্রুপ খুলে যারা মানুষকে প্রকল্প দিচ্ছে না, সেই গ্রুপগুলো লিভ করে যাও, সেই গ্রুপগুলো থেকে লিভ করে অন্য গ্রুপে যারা গ্রুপ খুলে রেখেছে অথচ প্রকল্পগুলো সেই গ্রুপের মানুষরা বারবার আশ্রমের অফিসে ফোন করছে যে তারা পরিষেবা পাচ্ছে না। আমি অ্যাডমিনদের বলবো সচেষ্ট হতে, গ্রুপ খুলে রাখলে হবে না, গ্রুপের পরিষেবাটা দিতে হবে। পরিষেবা যদি মানুষ না পায় তাহলে ওই গ্রুপে মানুষ থেকে কি করবে? বারবার কিন্তু আশ্রমে এটা ফোন আসছে, আমি বারবার বলবো এটাকে দেখতে হবে, এটাকে খেয়াল করতে হবে। এটা যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু মানুষ লিভ করে যাবে। আমি বলবো আমাদের ঝুলন, ঝুলন সবসময় লড়াকু নেতা আমার জলপাইগুড়ির, এবং ঝুলন সবসময় খুবই ভালো কাজ করছে। আমার কাছে খবর আসছে দিক বিদিক থেকে, ঝুলন এখানে প্রতিষ্ঠিত রক্ষা লকেট নিয়ে যাচ্ছে। দশ তারিখ এসে প্রতিষ্ঠিত রক্ষা লকেট, এটি শুধু লকেট নয়, এটা রক্ষা লকেটটা অভিমন্ত্রিত করা হচ্ছে সমস্ত আপদ বিপদ মুক্তির জন্য। একশোটি লকেট এবং পঞ্চাশটি চিত্রপট মা তারা সিদ্ধেশ্বরীর রাঙার আতুল চরণ এবং প্রাণ প্রতিষ্ঠিত পঞ্চাশটি চিত্রপট নিয়ে যাচ্ছে তারা সিদ্ধেশ্বরী মহারানীজি, এবং সেই চিত্রপট আহ প্রত্যেকের হাতে তুলে দেবে জলপাইগুড়িতে, তাকে যারা ব্যবস্থা করেছে, তাকে যারা দায়িত্ব দিয়েছে, হ্যাঁ
কম্বল দান, কম্বল দান যারা সাথে ছিল তাদের জন্য।
কম্বল দানে যারা সাথে ছিল তাদের জন্য। এহেন কর্মকাণ্ডকে সত্যি বাহবা দেওয়ার মতন। ঝুলন সবসময় ভালো কাজ করে, ঝুলন সবসময় মানুষের জন্য এগিয়ে চলে এবং ঝুলনের নেতৃত্বে খুব শিগগিরই দিব্য দরবার বসছে, এটা নিয়ে আমি জানাবো, ডিটেলস আলোচনা করব, এটা নিয়ে আমি বলবো অবশ্যই করে, কারণ ঝুলন সবসময় মানুষের জন্য কাজ করছে, মানুষের পাশে রয়েছে। আমি বারবার করে বলবো এই লকেট যারা পাবে সেটা রক্ষা লকেট, কারণ এখান থেকে মন্ত্রপ্রটিত এবং তারা সিদ্ধেশ্বরী মহারানীর চিত্রপট একেবারে প্রাণ প্রতিষ্ঠিত, এবং সেগুলো সব আমি নিজে করেই পাঠাবো। এই কর্মকাণ্ডকে বাহবা না দিয়ে পারলাম না। প্রত্যেকের কর্মকাণ্ড হচ্ছে, আরো একবার বলবো, যারা গ্রুপ খুলেছে গ্রুপগুলোতে যাতে প্রত্যেকটা মানুষ পরিষেবা পায়, কারণ দশ এবং এগারোই জানুয়ারি অত্যন্ত ইম্পর্টেন্ট দিন। এরপরেই আসছে তেরোই ফেব্রুয়ারি, পনেরোই জানুয়ারি। এই প্রত্যেকটা দিন যাতে মানুষ পরিষেবাগুলো পায়, যাতে মানুষ যেন কাজকর্ম পায়।
পনেরো জানুয়ারি পাপিয়াদি ভোগের প্রোগ্রাম।
পনেরোই জানুয়ারি আমাদের পাপিয়ার নেতৃত্বে হাওড়া সালকিয়া শাখা সংঘের পাপিয়া, পাপিয়া সবসময় কাজ করে। যেমন মকর সংক্রান্তিতে পনেরোই জানুয়ারি সুধা সরকার করছে বিধাননগর গ্রুপ থেকে, এটা খুব ভালো দিন। আমি বলবো প্রত্যেকে পার্টিসিপেট করুক। যেদিন মকর সংক্রান্তি মানে সাংঘাতিক ব্যাপার, আর পাপিয়া করছে মকর সংক্রান্তিতে সমস্ত দুস্থদেরকে সেবা, তার সঙ্গে যারা আছে তাদের উদ্দেশ্যে জবা এবং বিল্ল দল মা তারা সিদ্ধেশ্বরী এবং ভদ্রকালীজির চরণে চড়াচ্ছে। এটা সাংঘাতিক, মকর সংক্রান্তির দিনই চলবে, মকর সংক্রান্তির দিনই চলবে পাপিয়া আমাকে জানিয়েছে। এবং চৌঠা ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মাতার শুভাগমন জন্মমাসকে কেন্দ্র করে রক্তদানে মায়ের পুজোর ছলে মানুষের সেবা করছে হাওড়া সালকিয়া শাখা সংঘ পাপিয়া ঘোষের নেতৃত্বে।
রক্তদান।
আমি বারবার বলবো, পাপিয়া দুর্বার গতিতে এগোচ্ছে এবং প্রত্যেকটা মানুষের সাথে মানুষের পাশে রয়েছে। আর এই রক্তদান কর্মকাণ্ডে আমি বলবো বিস্তর যারা যারা তার হাতকে শক্ত করবে তাদের জন্য আমাদের আলোচনা চলছে, আমার কাছে জানাচ্ছে পাপিয়া। আমি যথেষ্ট তার চিঠি আমার কাছে জমা পড়েছে, আমি চেষ্টা করব তার সমস্ত আবদারগুলোকে রাখার, কারণ মানুষের স্বার্থে, কারণ তার হাতকে যারা শক্ত করেছে তাদের জন্য এবার বিশেষ বিশেষ সুবর্ণ সুযোগ নিয়ে আসছে। যেহেতু চৌঠা ফেব্রুয়ারি, যেহেতু মাঘ মাস ভোর আমাদের প্রত্যেকটা অ্যাডমিনই কাজ করে, কারণ মাঘ মাস তারা সিদ্ধেশ্বরী মহারানীজির জন্ম মাস, আবির্ভাব তিথি, সেই আবির্ভাব তিথিকে কেন্দ্র করে হাওড়া সালকিয়া শাখা সংঘের পাপিয়া ঘোষের নেতৃত্বে যে বিশাল রক্তদান উৎসব হচ্ছে, আমি প্রত্যেককে বলবো এই উৎসবে পার্টিসিপেট করতে এবং রক্তদান করতে, কারণ রক্তদানের মধ্য দিয়ে কিন্তু আমি বলবো শনির সাড়ে সাতের বছরে দান যে ভাবটা আমরা দিতে তো পারি, আমরা তো দিতে পারি, একটা প্রাণকে তো বাঁচাতে পারি, আমরা দেনেওয়ালি আত্মা, আমরা এটা ভাবতে পারি, আমরা মানুষের জন্য করতে পারি। আমি বলবো প্রত্যেকেই যদি এর মধ্যে পার্টিসিপেট করে, এটা হচ্ছে বড় পুণ্যকর্ম, এটা হচ্ছে বড় আনন্দের কর্ম আর হয় না। এবং সেটা আমাদের হাওড়া সালকিয়া শাখা সংঘ এমন সুবর্ণ সুযোগটা এনে দিয়েছে রক্তদান মহোৎসবের মধ্য দিয়ে, আমি বলবো। এবং তারা যারা যারা তার হাতকে শক্ত করছে তাদের জন্য অনেক অনেক ব্যবস্থা রাখছে, সেগুলো আমার কাছে চিঠি পড়েছে, আমাকে চিঠি এখনো স্যাংশন করা হয়নি, বেশ কিছু কাজের মধ্যে আছি, যেহেতু আমি সারাদিন ওষুধ তৈরি করতে, কারণ পেশেন্টরা তো আহ ভীষণ ভীষণভাবে ডিপেন্ড করে আমাদের দৈবগুলোর জন্য, তাই এটাই আমি ভীষণ ব্যস্ত থাকি।
আমার সংসার আমি বলবো তোমার জন্য যদি কারোর মুখে একটু হাসি ফোটে, তোমার মুখের হাসি ফোটাবার জন্য তিনি ব্যস্ত হয়ে থাকবেন। বারবার বলবো শনির বছর সর্বদা চেষ্টা করো অন্যের মুখে হাসি ফোটাতে। আমি সেভেন মেজর যে প্রেডিকশন করব মার্চ মাস অব্দি, সেটাই প্রাকৃতিক দুর্ঘটনা দেখতে পাচ্ছি, প্রাকৃতিক দুর্ঘটনা প্রচন্ড দেখতে পাচ্ছি। সেটা চক্রবাত তুফান হতে পারে, জমি ধসে যাওয়া হতে পারে। আমি অবশ্যই করে বলবো যে এখানে পাহাড় নিয়ে নিউজ আসতে পারে এবং তার সঙ্গে ভূকম্প তো আছেই। মার্চ মধ্যে ভূকম্প, ছাব্বিশে জানুয়ারির আশপাশে থেকে মার্চ অব্দি ভূকম্প প্রচুর প্রচুর ভূকম্প রয়েছে দেখতে পাচ্ছি। Nepal, north east, Delhi, N C R, আমি এই জায়গাগুলোকে ভূকম্প থেকে সতর্ক বার্তাই রাখবো। ক্রোধ থেকে বিপত্তি, এই সময় মাথা গরম থাকবে, সুইসাইড বাড়বে, প্রত্যেক প্রত্যেক জায়গা থেকে মৃত্যু খবর আসবে। বহু বৃদ্ধ বৃদ্ধা, সংসারের জ্যেষ্ঠ মানুষরা, জ্যেষ্ঠারা কিন্তু অনেক সময় এই সময় কিন্তু হঠাৎ করে পরলোক গমন হতে দেখা যাচ্ছে। এছাড়া বিহারের সত্তা নিয়ে কিন্তু নিউজ আসবে, বিহারের সরকারের সত্তা নিয়ে কিন্তু নিউজ আসবার সম্ভাবনা দেখছি। গোল্ডের ক্ষেত্রে বলবো বাষট্টি হাজার ওপরে, তলায় নিচে ষাট হাজার, সিলভারের ক্ষেত্রে আটষট্টি হাজার, ক্রুড অয়েল কমতে পারে। এবং এই এই তিনটে মাস কিন্তু যথেষ্ট ফ্লাকচুয়েট করবে, ফ্লাকচুয়েট সাংঘাতিক ভাবে করবে। আতঙ্কবাদী ঘটনা নিয়ে নিউজ আসবে, তবে আতঙ্কবাদীরা বড় সড়ো কিছু করতে পারা খুব অসম্ভব। কিছু কিছু ক্ষেত্রে আতঙ্কবাদীরা কিন্তু ধরা পড়বে, কিছু কিছু ক্ষেত্রে তারাও কামিয়াব হবে। সীমা নিয়ে কিন্তু নিউজ আসতে চলেছে, বর্ডার নিয়ে নিউজ আসতে, চুরি এবং হারানোর এই তিন মাসে প্রচুর মানুষের চুরি এবং হারানোর প্রবণতা থাকবে। আমাদের রুলিং সরকার কেন্দ্রে, তার বিরুদ্ধে অনেক নেতা, অন্যান্য পার্টির যারা নেতা এক হতে হবে, চেষ্টা করবে লোকসভাতে এক হওয়ার চেষ্টা করবে, সেই নিয়ে নিউজ আসতে পারে। নেতাদের মধ্যে ইন্টারনাল কনফ্লিক্ট নিয়ে নিউজ আসতে পারে। আমি বলবো লাস্ট বলবো একেবারেই বড় সড় ভূকম্প থেকে কিন্তু সাবধান। মহাকালীর কাছে চাইবো ভূকম্প হওয়ার থাকলে হবে, না হলেই খুব ভালো, তবে এমন জায়গায় হোক যেখানে কোনো প্রাণের অস্তিত্ব নেই, সেটা বারবার বলবো অবশ্যই করে, যাতে মানুষ ভালো থাকে। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল আটটা তেত্রিশ থেকে নটা একান্ন, দুপুর বারোটা ছাব্বিশ থেকে একটা চব্বিশ। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল সাড়ে দশটা থেকে বারোটা অবধি। আগামী দিনের miracle magical word, I love my abundant and positive life. I love my abundant and positive life. আমি বারবার বলবো প্রত্যেকে সৎসঙ্গের সঙ্গে জুড়ে থাকো এবং সৎসঙ্গ আগামী দু হাজার চব্বিশের পুরো বছরটার জন্য, দু হাজার চব্বিশ রানিং, আগামী আগামী দিনগুলো কি কি আনছে সেটা আমি আগামী দিন ঘোষণা করব। ভীষণ ব্যস্ততার মধ্যে রয়েছি, যেহেতু প্রচুর মানুষ ওষুধের ওপর তো ডিপেন্ড করছে এবং ওষুধের সাথে সাথে আর কি কি আসছে, আর কি কি চলছে মানুষের জন্য আমি বলবো। গৌহাটিতে ওষুধ পাবে, কারণ ওখানে ভাস্কর এবং আমাদের পাপিয়া আছে, যে যারা আসাম দেখছে, আমি প্রত্যেকটা অ্যাডমিনকে বলবো যারা গ্রুপ খুলে রেখেছে, গ্রুপ খুলে পরিষেবা পাচ্ছে না, সেদিকে একটু আমল দিতে। বারবার বলবো সেদিকে দিতে, নইলে সেই গ্রুপগুলো মানুষ ছেড়ে দেবে। কারণ সেই গ্রুপগুলো সত্যি কথা যদি পরিষেবা না দিতে পারে মানুষ পরিষেবার জন্য। এবং আমাদের আশ্রম এই দু হাজার চব্বিশ শনির বৎসর ভোর প্রকল্প, প্রচুর প্রকল্প, দুদিন অন্তর অন্তর প্রকল্প এবং বিনামূল্যে প্রকল্প, একেবারেই বিনামূল্যে, মানুষকে পকেট হাতড়াতে হয় না। মা রূপময়ী মহাশক্তি আশ্রম জয় তোমার রূপময়ী আহ দিব্যধাম থেকে আমি বলবো সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।